ওর মারেও বলছি যে আম্মু আমাকে নেন, আমার কাজের মেয়ের মতো রাইখেন, আমি তারপরে যাইতে চাই।
সম্পর্ক
নেয় নাই আমাকে, আমি এখনো যাইতে চাই। ও যদি এখনো বলে আমাকে নিবে, আমি এখনো যাবো, আমার সমস্যা নেই। আমি বলছি ঠিক আছে। ও বলছে তোমার কোথাও নিয়ে যেতে পারবো না। আমি বলছি ঠিক আছে, আমাকে নেওয়া লাগবে না, আমি কাউরে বলবো না আমি আপনার বউ, আমার কাজের মেয়ের মতো রাইখেন। আপনার পায়ে ধরে 10 মিনিট ভিক্ষা চাইছি ওর সাথে দেখা করার জন্য। ও বলছে না, দেখা করবে না। আমি 300 টাকা পাঠাইছি, আমার গাড়িতে টাকা তেল নাই। আমি বলছি আমি টাকা পাঠাইতেছি, আপনি এই কি টাকা পাঠাও, গাড়িতে তেল ভরে পরে আসবো। পরে 300 টাকা নিয়ে ও আর আসেই না, ফোনই ধরে নেই।
আপনি যে সংসারে আপনি বউ হয়ে গেলেন, আজকে সেই সংসারে আপনি দাসী বাদী হয়ে থাকতে চান, কারণটা কি?
কারণ যাকে আমি ভালোবেসে বিয়ে করছি সে আমাকে রাখবে না। আমার মা একটা ডিম বিক্রেতা, এজন্য আমাকে বলে যে তোর সাথে আমার যায় না। আর আমি নাকি ওর বয়সে বড়, ও এর আগেও বিয়ে করছে একটা। তারপরে এখন বলে যে তোর সাথে আমার যায় না, তোর সাথে আমার সংসার করা সম্ভব না, এখন আমাকে ডিভোর্স দিতে চায়। কিন্তু আমি থাকতে চাই তার সাথে, সে আমাকে রাখবে না।
আপনার স্বামী
ও যদি বলে আমাকে সারা জীবন চাকরি করে খাওয়াইতে, আমি তাও খাওয়াবো, কিন্তু ও আমাকে বলে যে না, তোরে রাখবোই না। আমি বলছি আপনাদের বাসায় কাজের মেয়ে হিসাবে আমাকে রাখেন, তাও বলে না আমি তোকে নিব না, নিলে তো এতদিন নিতাম, তোকে আমি নিব না।
আসলে কোন সত্য লুকিয়ে রাখছেন আপনি? আমাকে একটু বলেন তো যে আপনি আসলে কোন সত্য টাকা লুকানোর কারণে আপনার স্বামী আপনাকে মেনে নিতে চান না। এই তো আপনি ভালোবাসা সম্পর্ক করে আপনার বিয়েটা করেছেন, রিলেশন করে বিয়েটা করেছেন, তাহলে সেই মানুষ তো আপনাকে মাথায় করে রাখার কথা।
হ্যাঁ, ও আমাকে মিথ্যা কথা বলতে বলে। ওর ফ্যামিলি আসলে বলে যে বলবা তুমি পড়াশোনা করছো, মেট্রিক পাস করছো, এটা বলবা। আমি সত্য কথা বলি, এই জন্য আমি ওদের সাথে নাকি থাকতে পারবো না। ওর বাবা মাও বলে যে আমি মিথ্যা কথা বলতে বলে, আমি সত্য কথা বলি, এটা কি আমার দোষ? আমি বলছি যে না, আমি পড়াশোনা করি না, করি নাই। কেউ যদি জিজ্ঞেস করে আমি না সত্য কথা বলি, এটা আমার দোষ। এখন আমি কেন মিথ্যা কথা বলি না? ওদের ফ্যামিলির সাথে এই জন্য আমার যায় না।
কি বলতে বলে আপনাকে?
বলতে বলে আমি মেট্রিক পাস করছি, আমার বাবা বিদেশ থাকে, এগুলো বলতে বলে।
আসলে কি আপনার বাবা বিদেশ থাকে?
না, আমার বাবা আমাকে ছোটোবেলা রেখেই চলে গেছে, আরেকটা বিয়ে করছে আমার বাবা। আমার মা শুধু আমাদের বড় করছে, এই ডিম বিক্রি কইরা, কাজ কইরা, মানুষের বাসায় কাজ করে আমার মা আমাদের বড় করছে।
তো আপনি যখন আপনার মা ডিম বিক্রি করে আপনাদেরকে সংসার চালাতো, যখন আপনার স্বামী আপনার সাথে যে মানুষটার সাথে আপনার সম্পর্কটা হয়েছিল, রিলেশনটা হয়েছিল, তখন কি জানতো না?
ওইখান থেকে দেখে আমাকে নিছে। ওইখানে আমাদের দোকানে ডিম খাইছে, পিঠা খাইছে, পানি খাইছে, খাইয়া ওইখান থেকে দেখে ওর বান্ধবীর ধারায় নাম্বারটা নিয়ে পরে আমাকে ফোন দেয়। পরে আমাকে রিলেশনের কথা বলে, আমি বলছি না আমি রিলেশন করবো না, যদি বিয়ে করেন আমি কথা বলতে পারি, কিন্তু আমি রিলেশন করবো না।
বিয়ে করলেন, এরপরে তার সংসারে আপনি কিভাবে গেলেন, যাওয়ার পর কি ঘটনাগুলো ঘটছে একটু যদি বলেন।
সংসারে ওর বাবা মা মাইনা প্রথমে তো মাইনা নিবেই না, পরে মাপ টাপ চাইছি যে আব্বু ভুল হয়ে গেছে মাফ করে দেন, আর আপনার মেয়ে হইলে মাফ করতেন না। এগুলো বলার পরে ছিলাম ওখানে, যে আমি ওদের অনেক সেবা যত্ন করছি, অনেক কিছু করছি, কিন্তু ওরা আমাকে রাখবেই না এখন।
আপনার স্বামীরা কি মানে সব কোটিপতি?
না না, কিসের কোটিপতি?
আপনি বললেন যে আপনি আপনার মা একটা ডিম বিক্রেতা, আপনার ওরা মানে আপনাদের সাথে যায় না, কারণ যা না যাওয়ার কারণ কি?
ওরা তো
তাহলে কোটিপতি তারা?
না, ওরা ওর বাবা গাড়ি চালায়, ও গাড়ি চালায়, ওর ভাইও প্রাইভেট কার চালায়, ওরা সবাই মালিকানা গাড়ি চালায়, ওরা কোনো কোটিপতি না। হ্যাঁ, ওদের বাড়িতে জায়গা জমি আছে এইটা বলে, এই জন্য বলে যে তোরা আমার সাথে পারবি না, তুই কি করবি কর।
আপনি একদম উকিলের চেম্বারে কেন আসলেন একটু বলবেন?
আমি চাই ব্যাপারটা সমাধান হোক। আমি এখনও চাই ওর সাথে সংসার করতে, আমি এখনও চাই।
এখনো চান?
ও বলছে যদি আমার সাথে আমি তোরা আন মাইনা তোরে কি করবো তুই জানোস? ওরা বলছে আপনি যদি আমার মায়েরা ফেলেন মায়েরা ফেলেন, আমার স্বামীর হাতে আমার মরণ হবে, আমার কোনো আফসোস নেই, আপনি আমার নিয়ে যান। তাও ও বলে না তোরে নিব না আমি, তুই কি করবি কর।
মেরে ফেলবে আপনাকে, আপনার মা কি বাঁচবে?
আমি তো তারপর ওর সাথে থাকতে চাইছি।
যাকে এত ভালোবাসেন, এত ভালোবাসলেন মনে প্রাণে, যে মানুষটার সংসারে আপনি দাসী বাদী হয়ে থাকতে চান, আজ সে আপনাকে রাখবে না, আপনি তার বাড়িতে আবার চলে যেতে চান।
ও যদি এখনও বলে আমাকে নিবে, আমি এখনও যাবো, আমার সমস্যা নেই। আমি বলছি ঠিক আছে। ও বলছে তোমার কোথাও নিয়ে যেতে পারবো না আমি। আমি বলছি ঠিক আছে, আমাকে নেওয়া লাগবে না, আমি কাউরে বলবো না আমি আমার আপনার বউ, আমার কাজের মেয়ের মতো রাইখেন, তাও আমাকে নেন, আপনার পায়ে ধরে 10 মিনিট ভিক্ষা চাইছি ওর সাথে দেখা করার জন্য। ও বলছে না দেখা করবে না। আমি 300 টাকা পাঠাইছি, আমার গাড়িতে টাকা তেল নাই। আমি বলছি আমি টাকা পাঠাইতেছি, আপনি এই কি টাকা পাঠাও, গাড়িতে তেল ভরে পরে আসবো। পরে 300 টাকা নিয়ে ও আর আসেই না, ফোনই ধরে নেই। ওর মারেও বলছি যে আম্মু আমাকে নেন, আমার কাজের মেয়ের মতো রাইখেন, আমি তারপরে যাইতে চাই।
সম্পর্ক
নেয় নেই আমাকে, আমি এখনো যাইতে চাই।
ওর কোনো ছবি আছে?
যেই পরিবারে আপনি সংসার করলেন এতদিন, মানে এক কথায় যে আপনি বিয়ের পর কতদিন পর্যন্ত তার শ্বশুর বাড়িতে, আপনার শ্বশুর বাড়িতে ছিলেন?
8 মাস ছিলাম, 8 মাস। ও আমার 6 মাস যাবৎ আমার মার বাসায় ফেলায় রেখে গেছে। বলছে তো এক মিথ্যা কথা বলে আমাকে আনছে, বলে কি তুমি তোমার মার বাসায় 1 মাস থাকো, তারপরে আমি তোমার রুম নিয়ে পরে তোমাকে নিব। ওই কথা বলে না আর আমাকে নেয় নেই, খালি ঘুরায় তোমার নিবো এই সেই এই ফাইনাল কথা। ওদিন বলছে তোরে নিলে তো এতদিন নিতাম, তোরে নিব না আমি।
মানে এখন আপনি বুঝতে পেরেছেন যে না, আপনার সাথে আর সে সংসার করতে চান।
যে না নিবে না, এখন আমি কি করবো? পরে এই জন্য এখানে আসছি। আমি ওনার ভিডিও দেখে পরে এখানে আসছি।
যে উকিলের চেম্বারে তো আপনি আসলেন, এখানে তো আপনার স্বামীও আসলো, এসে কি বললো?
ওরা বলছে না রাখবে না, আর বলতেছে যে তোর আমি দেখে নিব, তোর 1 টাকাও দিব না, তুই কিভাবে আমার টাকা খাস তোরে দেখবো।
আপনি টাকা খাওয়ার জন্য যেতে চান নাকি?
না আমি টাকা চাই না, আমি চাই ও যদি আমাকে নেয় তাহলে তো আমার কোনো আপত্তিই নেই। আরও আমি চাই যেন ও কোনো মেয়ের সাথে আর এরকম না করতে পারে, কোনো মেয়ের ভাগ্য যেন আমার মতো না হয়।
দেখতে কি আপনার স্বামী অনেক সুন্দর?
জানি না। ছবি আছে দেখে।
আছে, এখন ছবি আছে আপনার সাথে? আমরা একটু ছবিটা একটু দেখাতে চাই। যে মানুষটির সাথে আপনার সংসার, যাকে আপনি সংসার করতে চান বা তার সাথে থাকতে চান, সেই মানুষটি আপনার সাথে এই ধরনের বিশ্বাসঘাতকতা করেছে, সেই জিনিসটা আমরা একটু জানার চেষ্টা করি।
এটা ছবি।
দর্শক, আপনারা যে মানুষটির সাথে সংসার করতে চান, এই বোনটি, আমরা তার একটু ছবিটা একটু দেখানোর চেষ্টা করি। যে ছবিটা দেখে আপনারা বুঝবেন যে তার দাসী বাদী হয়ে থাকতে চান, বান্দি হয়ে থাকতে চান, যে নিজের স্ত্রীর পরিচয় দিতে চান না, যে কাজের মেয়ে হিসাবে পরিচয় দিবেন, রাস্তায় কোথাও বেরোতেও পারবে না তার কাছে, সব শর্তে রাজি হওয়ার পরও এই বোনটিকে নিয়ে সংসার করবে না, তাহলে কেন বিয়ে করলো? দেশে কি আইন আদালত বলতে কিছু নেই? মোবাইলটি নামায় ফেলেন। আমাদেরকে বোন আবার একটু ক্লিয়ার করে একটা বিষয় বলবেন যে আপনি চাচ্ছেন যে তার সংসার করার জন্য, আর তার স্বামী চাচ্ছে আপনাকে নেবে না, আপনার চাওয়াটা কি এখন?
না, নিবে। এখন এখন উকিল সাহেব যা বলবে তাই। এখন আমি কিছু, আমার তো কেউ নাই, এজন্য ওরা আমার সাথে এমন করে।
একজন মানবতার একজন উকিলের কাছে আপনি আসলেন, আসলে কিভাবে আপনি এই লোকেশনটা পেলেন, কি করে আপনি জানতে পারলেন?
আমি ওনার ভিডিও দেখা পরে আসছি খুঁজতে খুঁজতে।
ভিডিও দেখে আসছেন। আপনি দেখেছেন কি মামলা করার জন্য আসলেন, নাকি যে উনি যে যখন পরিবারকে মিলিয়ে দিচ্ছে সেই
মিলিয়ে দেয় এজন্য আসছি আমি।
মামলা করার জন্য না,
না, আমি চাইছি যে উনি যেহেতু মিলিয়ে দেয় সবাইকে, আমি এর জন্য আসছি এখানে।
মানে মিলটাই হবে সেইটাই আশা রেখে আপনি আসছেন।
হ্যাঁ, হ্যাঁ, এটা আশা করে আসছি আমি এখানে। আমি ওর জন্য ওর মামলা করতে আসিনি।
যে মানুষটি বলে যে না আমি ছোট বয়সে, এখন তো ছবি দেখলাম যে কতটা ছোট, এক বিয়ের জায়গায় দুইটা বিয়ে হইল,
আর হাজার মেয়ের সাথে কথা বলে, অনেক মেয়েদের সাথে কথা বলে। আমি চাই না যে কোনো মেয়ের জীবন আমার মতো হোক। এজন্য
তো হাজার মেয়ের সাথে কথা বলে, সবকিছু জেনে শুনে আবার সেই ঘরে
আমি এমনও বলছি যে আপনি যদি রিলেশন করেন করেন, আমার সমস্যা নেই, তারপর আমাকে নেন। আপনি যদি আরেকটা বিয়ে করতে চান করেন।
আপনি মেয়ে না অন্য কিছু?
আমি এগুলো বলছি।
কোনো মেয়ে তার স্বামীর ভাগ দিতে পারে না। কোনো নারীর সাথে কথা বলবো, সেই নারী তার স্ত্রী হয়েও মানে সে কোনোদিন মানে প্রতিবাদ করতে থাকে, এটা সহ্য করতে পারে না। আর আপনি বলছেন যে না আপনি প্রেম করেন, যা কিছু করেন, রিলেশন করেন, সবকিছু, তবু আমি আপনার বউ হয়ে থাকতে চাই।
হ্যাঁ, আমি তাও চাই, এখনো চাই ও আমাকে নিয়ে।
মানে কেন চাচ্ছেন একটু একটু ব্যাখ্যা করেন।
এখনো চান?
মানে তার ভিতরে কি এমন আছে যে মানে
সে তো আমার স্বামী, আমি তো চাই না যে আবার একটা বিয়ে হোক আমার। বিয়ে মানুষের জীবনে একবারই, আমি মনে করি একবারই। ওদের কাছে অনেকবার হতে পারে, কিন্তু আমি একবারই ভাবি। আমি চাই না আর বিয়ে শাদী করতে, আমি ওর সাথেই থাকতে চাই।
আপনি বলছেন 6 মাস আপনার বাবার বাড়িতে ছিলেন, মায়ের বাড়িতে ছিলেন,
এখনো আমি আমার মার বাড়িতেই।
আর তার মানে 8 মাস বিয়ে হয়েছে, 2 মাস ছিল তাদের বাড়িতে,
না, আমি ওই বাসায় ছিলাম ৮ মাস, ওদের বাসায় ছিলাম ৮ মাস।
8 মাস ছিলেন, আর 6 মাসে এখন পড়ে আছেন মায়ের কাছে।
এখন এখানে, হ্যাঁ।
আমরা একটু শুনি তাহলে যে উকিল সাহেবের কাছে, যার কাছে আপনি আসলেন আপনার বিচার চাওয়ার জন্য, যে আপনার স্বামীকে ফিরে পাওয়ার জন্য, আসলে তিনি কতটুকু কথা বলতে পেরেছেন, যে মানুষটি ক্যামেরার সামনে আসতে চায় না, তার চেহারাটা অন্তত আমরা দেখাতে পেরেছি। তো সেই বিষয় নিয়ে আমরা একটু তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
একটু লক কর,
জি, ভালো আছি।
অসংখ্য ভিডিও মানুষ দেখে আপনার কাছে আসতে চায়, সবাই মাঝে আসার সুযোগ পায় না।
একটু লক লক কর,
আমরা সর্বপ্রথমে আপনার কাছে একটু জানতে চাই যে বোনটি তার স্বামীকে ফিরে পেতে চায়, মামলা করতে না, তাকে শাস্তি দিতে না, তাকে কাঠগড়ায় হাজির করতে না, আসছে আপনার কাছে মানে একজন মানবতা মানে নারী হলো নিজের কষ্ট নিয়ে, স্ত্রীর দুঃখ কষ্ট নিয়ে যে তার স্বামীকে
জি, জি।
টেবিলের উপরে রেখে দেন,
ফিরে পাওয়ার জন্য মানে আপনার কাছে আসছেন, সেজন্য আপনি কি করবেন আর কি করতে পেরেছেন এবং আপনার স্বামীর সাথে আপনি কত বলেছেন আমাদেরকে যদি
টেবিলের উপরে রেখে দেন দাদা।
হ্যাঁ, আমার কাছে উনি আসে, আসার পরে ওনার বিস্তারিত আমি শুনি এবং আপনারাও ইতিমধ্যে আপনারা শুনলেন তার যেই কথাগুলি।
একটু বলেন।
এরপরে আমি তার জামাইয়ের সাথে আমি কথা বলি। ওই ছেলেটার সাথে কথা বলার পরে তার কাছ থেকে আমি সন্তোষজনক কোনো অ্যান্সার পাইনি। পরবর্তীতে আমি ওই ছেলের বাবার সাথে আমি কথা বলি, জাস্ট তার শ্বশুরের সাথে আমি কথা বলি এই বিরোধটা নিরসনের জন্য। তার শ্বশুর, তার জামাই এবং তার মা এখানে আসে। আসার পরে তাদের কাছ থেকে আমি যতটুকু জানতে পারলাম যে তারা এই মেয়েকে নিবে না। কেন নিবে না? তার একটাই অজুহাত, সেটা হচ্ছে যে এই মেয়ের সাথে তাদের সাথে যায় না। আমাকে সরাসরি এই কথাটাই বলল। তো আমি বললাম যে কেন যাবে না? আপনার ছেলে যখন বিয়ে করেছিল তখন তো দেখে শুনেই করেছিল। এখন এই মেয়েটার অপরাধটা কি? এই মেয়েটা যদি আপনার মেয়ে হতো তাহলে আপনি কি করতেন? তখন এর সন্তোষজনক কোনো উত্তর ওনারা দিতে পারেননি। ওনারা একটা সেপারেশন চাচ্ছেন। তো আমি বললাম যে ঠিক আছে, সেপারেশন যদি আপনারা চান তাহলে সেটা কিভাবে হবে? এখন তাদের বক্তব্যে যেটা চলে আসলো, তারা ওর যে প্রাপ্যটা সেটাও দিতে নারাজ। তারা চাচ্ছে যে মেয়েটাকে এমনিতেই তাড়িয়ে দেওয়ার জন্য। এটাকে আসলে মানবিক দিক থেকে যেটা আমার কাছে মনে হলো যে আসলে মেয়েটার সাথে অনেক ইনজাস্টিস করা হয়েছে এবং তারা করার চেষ্টা করছে। এখন যেহেতু আমার কাছে আসছে, আমি প্রাইমারি স্টেজে যেটা করি সেটা হচ্ছে যে প্রাইমারি স্টেজে তো আমি মামলা করি না। এখন সেকেন্ডারি স্টেজে যদি ওদের সাথে আমরা কোনোভাবে কম্প্রোমাইজ করতে না পারি, তাহলে আমরা সেকেন্ডারি স্টেজে আমরা মেয়েটাকে আমরা মামলা করার জন্য আমরা এনকারেজ করব এবং তাকে আমরা সহযোগিতা করব।
অনেকে এই বোনটির মতন আরো অসংখ্য লোক রয়েছে, তারা ক্যামেরার সামনে আসতে চায় না, এসে আপনার সাথে হয়তো কথা বলার সেই সুযোগটি পায় না। আজকে আমরা এই বোনের দেখা দেখি যে আপনি ভিডিওটিতে যে কথাগুলো বলেছেন যে অসংখ্য পরিবারের হয়তো সংসারে ফাটল ধরেছে বা অনেক নির্যাতনের শিকার করে ওর মুখ বুজে শুয়ে আছে। যেমন এই বোনটি একটা কথা বলেছেন যে না, আমি দাসী বাদী হয়ে থাকবো, কখনো তোমার বউ বলে পরিচয় দিব না মানুষের কাছে।
জি, জি,
তার ভিতরে সবচেয়ে বড় কথা হলো যে সত্যবাদী, সে সত্য কথা বলে।
হ্যাঁ, জি।
আমি পড়াশোনা করি নাই, আমার মা ডিম বিক্রেতা, আমাদের বাবা নেই, আমার বাবা বিদেশে থাকে না। এই সত্য কথার জন্য মানুষ কত না কষ্ট করে, আর সেই সত্য কথা হলে তার সংসারটা ভেঙে যাবে।
আজকে যেটা হয়েছে, আমি এরকম মেয়ে আমি খুব কমই দেখেছি আমার জীবনে, আমার এই ওকালতি জীবনে এই টাইপের ক্লায়েন্ট আমার কাছে খুব কমই এসেছে যারা এরকম ওর মতো সত্য কথা বলে। কারণ ও আমাকে সরাসরি এসে বলতেছে, আমি যখন বললাম যে তোমার মা কি করে, ও বললো যে আমার মা একজন ডিম বিক্রেতা। আমি বললাম তুমি কি পড়াশোনা করেছো? বললো যে না, আমি পড়াশোনা করি নাই। এখন ওর কাছ থেকে আমি যেটা শুনলাম এবং ওদের যে ইন্টারভিউটা আমি নিয়েছিলাম ওর জামাইয়ের, তার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে যে ওকে বলেছিল যে তুমি আমাদের বাসায় থাকবা, আমার কোনো রিলেটিভ আসলে তাদের কাছে বলবা আমি মেট্রিক পাশ করেছি। এ একটা অপরাধ। এখন ওরা যখন আসার পরে যখন ওকে জিজ্ঞাসা করে যে তুমি পড়াশোনা কতটুকু করেছো, এখন ও বলতেছে যে আমি তেমন পড়াশোনা করিনি। এই যে দেখেন, এই একটা বিষয়, এটা তারা অজুহাত হিসাবে তারা তৈরি করলো। এরপরে যেটা করলো সেটা হচ্ছে যে এই মেয়েটার মা ডিম বিক্রি করে, এইটা ওকে হাইড করার জন্য বলেছিল। কিন্তু যখন কেউ জিজ্ঞাসা করে ওকে যে তোমার মা কি করে, তখন ও অকপটে বলে ফেলে যে আমার মা ছোট একটা ক্ষুদ্র ব্যবসায়ী। এই অপরাধে যদি তার সংসার ভাঙে তাহলে সেটা আপনারা কি মেনে নেবেন? আমি আইনজীবী হিসাবে অন্ততপক্ষে আমি চেষ্টা করব এই মেয়ের পক্ষে থেকে যে তাকে আইনি যতটুকু সাপোর্ট দেওয়ার আমি দেব। কারণ যদি কেউ সত্য কথা বলতে গিয়ে যদি তার সংসারটা ভেঙে যায়, তাহলে তার পাশে সবাই থাকা উচিত।
আপনি তার বিষয়গুলো নিয়ে কথা বলছেন, কিন্তু অঝরে তার চোখের পানি ঝরছে।
জি।
আমাদের কি বোন বলেই বলবেন যে না, আপনি যদি সংসারটা শেষ পর্যন্ত জোড়া না লাগে, আপনাদের সেপারেশন হয়ে যায়, তাহলে আপনি কি করবেন?
আমি কি করবো? আমার কিছু করার নাই। আমি তো চেষ্টা করছি আমার যতটুকু সম্ভব।
আপনি কি তার জন্য মানে যে আইনি প্রক্রিয়া, যদি তিনি আপনার প্রাপ্যটা যদি সঠিকভাবে না দিতে চায়, তাহলে কি আপনি তার বিরুদ্ধে মামলা করবেন?
হ্যাঁ, করব।
আপনি কি চান এই ধরনের মানুষের সাজা হোক?
হ্যাঁ, অবশ্যই হোক। এই ভিডিওটা দেখে মানুষ বুঝুক যে কোনো মেয়ে যেন এরকম কোনো ছেলের পাল্লায় না পড়ে। আমি এটাই চাই।
চোখের পানিটা মুছো না ভাই, আমি।